আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের বাগানটা অনেক সুন্দর।
জি ঘুরে দেখেন,
জি, ফরিদপুরের মধ্যে এত সুন্দর একটা আঙ্গুরের বাগান হয়েছে, এটা শুনে আপনাদের এখানে
যাও কাছে যাও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, পুরা জান্নাতি একটা পরিবেশ।
সামনে কি করেন জঙ্গলে মঙ্গল গাছ।
মাশাআল্লাহ সুন্দর,
ভাই বাগান তো ঘুরলেন আমাদের এখানে নতুন আমরা করছি, তো কেমন লাগলো আপনার কাছে ব্যাপারটা?
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাগান। আসলে ফরিদপুর জেলার মধ্যে এত সুন্দর একটা বাগান আছে এটা আমি আগে জানতাম না।
জি
খালি এতদিন আমরা জানতাম যে আসলে আমাদের ফরিদপুরে যে মাটি, এতে আঙ্গুর ফল এত সুন্দর হয় না, কিন্তু আজকে আমি দেখে আজীব হয়ে গেছি যে এত সুন্দর একটা পরিবেশ। আমার কাছে অনেক সময় মনে হলো যে পুরো জান্নাতি একটা পরিবেশ, কারণ আঙ্গুর ফল জান্নাতি একটা ফল।
আলহামদুলিল্লাহ। তাই
তো আলহামদুলিল্লাহ আপনাদের এখানকার যেরকম দেখতেছি বাগানগুলো, আঙ্গুর গাছগুলো খুবই
জি দেখেন আল্লাহর নিয়ামত
পুষ্ট একটা বাগান, পুষ্ট গাছগুলো এবং
কি পরিমাণে ধরছে ভাই। একটা বছর বয়সে গাছের এজ কিন্তু এক বছর অনলি ভাই।
তাই আচ্ছা মাশাআল্লাহ।
যে ফলন দেখলে আপনি আসলেই অবাক হয়ে যাবেন। এখানে কিন্তু আবার ফল আছে ভাই, নিচে ফল দেখছেন ভাই পরিপক্ক, এখানে আবার ফল সেট হয়েছে ভাই।
হুম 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 হুম
এই যে ফল, এই যে ফল, এই যে ফল, তারপর ভাই এই যে ফল, প্রত্যেকটা বাটে বাটে এবং ব্রাঞ্চে ফল আছে ভাই।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এই আঙ্গুর ফলগুলো তো গোল গোল, আমরা আগে বলতাম যে অনেক সময় যে পাকিস্তানি ফল এই ধরনের, এরকম ভিন্ন জাতের বোধ হয় এগুলা, ঠিক না?
তো এখন জি জি ভিন্ন জাতের, যে এটা চায়না একটা জাত ভাই, চায়না।
চারটা না, চারটা। আচ্ছা, এগুলো তো অনেক মিষ্টিও হয় যতটুকু জানি।
জি মিষ্টি হবে ইনশাল্লাহ। এটা আমাদের প্রথম বছরের ফল এবং প্রথম বছরের একটা বাগান ভাই। আমাদের এই বাগানটা এক বছর বয়স অনলি। তো আমাদের প্রত্যেকটা গাছে অ্যাভেলেবেল ফল এখন হয়ে সারে নাই।
মাত্র।
আগামী বছর ইনশাল্লাহ প্রত্যেকটা গাছে আমরা ফল দেখাতে পারবো।
হ্যাঁ, দেখলাম অনেকগুলা গাছে একদম পুরা ফলটা পরিপক্ক হয়ে আসছে প্রায়।
গাছের একটা জি জি গাছের একটা বয়সের ব্যাপার আছে, যে সব গাছে সবই ফল ভাই।
এগুলা ঢেকে রাখা হয়েছে আর কি, যাতে করে।
জি এগুলো ওই যে পাখি দিয়ে আবার নষ্ট করে তো ভাই, পাখি দিয়ে আবার খায়। এটা হলো গুড়ি একটা, এই গাছটা চায়নার একটা জাত, এটা সিডলেস। দেখেন তো এটা এখনো পুরোপুরি পরিপক্ক হয় নাই। এটার স্বাদ কেমন আপনি মুখে দিয়ে দেখেন, মুরব্বী মানুষ।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
এটা আমরা ব্রিক্স মান গতকাল মাপছিলাম ভাই, 19 ছিল।
না, এটা স্বাদটা খুব ভালো, এটা বড় হইলে পরিপক্ক হইলে আরো স্বাদ হবে।
জি ওইটা আপনার গাছের যত বয়স বাড়বে তত আপনার ব্রাঞ্চগুলো তত বড় হবে, ফলের থোকা তত বড় হবে, ফলের আকৃতি গঠন বড় হবে এবং মিষ্টতাও বাড়বে ভাই সময়ের সাথে সাথে সবকিছু ভাই।
জি জি আলহামদুলিল্লাহ। যে এটা তো আপনার বাগান করতেছেন, আপনারা তো এইগুলা চারা কি উৎপাদন করেন কিনা?
যে আমরা নিজস্ব চারা উৎপাদন করি এবং আমাদের 100% জাতের নিশ্চয়তা আছে, আমরা যেটা বলবো ওইটাই হবে, আমরা একটা বলে একটা করি না।
জি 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 আলহামদুলিল্লাহ। জি, আসলে তো সব প্রকৃতি আল্লাহ তাআলা একটা নিয়ামত।
জি টাকা পয়সা সবকিছু না।
তারপর আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা বলতেছেন, সেই হিসেবে আল্লাহ তাআলা এর মধ্যে অবশ্যই নিয়ামত দান করবেন।
জি জি অবশ্যই।
যে এটাই হওয়া দরকার আসলে আমাদের যেই এলাকা আর কি, ফরিদপুর এলাকা, যে আশেপাশে অনেকগুলা জেলা আছে, অনেকের ধারণা যে এই মাটিতে ভালো হয় না, কিন্তু আঙ্গুর হবে না, বিদেশি ফল হয় না।
জি জি, বাংলার মাটিতে অনেকেই বলতো যে আঙ্গুর হবে না, বিদেশি ফল হবে না। একটা সময় মালটা কমলা বলতো, কিন্তু মালটা কমলা কিন্তু এখন বাংলাদেশে ভালো মতো হইতেছে ভাই।
হুম হুম হুম।
তবে জাত আছে, ব্র্যান্ড আছে, এটার যত্ন পরিচর্যা আছে, এটা প্রপারলি যদি কেউ না জানতে পারে আসলে সেই জিনিসের দোষ দেওয়া আসলে এটা অন্যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আঙ্গুর আমাদের বাংলাদেশে 2-1 বছর যারা গবেষণামূলকভাবে করতেছে বাংলাদেশে বেশ কিছু অঞ্চলে, তো আমরাও ফরিদপুরে গত বছর ছাদে করছিলাম ভাই একটা জাত, নারু সিডলেস এবং ডিকসন এবং ক্রিমসন, এই তিনটা জাতের আমাদের ফল হয়েছিল ছাদে ভাই।
হুম,
আর নারু সিডলেস খুবই ভালো একটা ছিল ভাই, এটা অনেক আর্লি পাকে ভাই, আর এটার স্বাদ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই জাতটা আপনার ফিলিস্তিন, তারপর জর্ডান, মিশর এবং ইন্ডিয়ায় ব্যাপক পরিমাণে বাণিজ্যিক চাষ হয় ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এবছর আমাদের গাছ আছে ওখানে, তো ওই গাছটা এবার ফল ধরে নাই মাটিতে লাগানোর কারণে, কিন্তু আমাদের নানার ছাদে ব্যাপক ফল ধরছে ভাই।
মাশাআল্লাহ।
আমি আপনার এই ছবিতে দেখাই মোবাইলের স্ক্রিনে নারু সিডলেসের ফলনটা দেখেন আপনি। এই যে ভাই নারু সিডলেসের ফলন,
মাশাআল্লাহ, সুন্দর, অনেক দারুণ।
এই যে নারু সিডলেসের দেখছেন ভাই কত বড় থোকা, মানে বাংলাদেশের ছাদের পর ভাই এত বড় থোকা জি উৎপাদন হইতেছে।
হুম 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 হুম। এত সুন্দর করে এখন উৎপাদন করা যাইতেছে। আসলে এটা থেকে আমাদের শেখা দরকার। আর যারা জানে না, আপনারা যদি কেউ আপনাদের কাছে চারা নেয় তাদেরকে আপনারা শিখাবেন কিনা এগুলা?
জি, চারা নিলেও আমরা পরামর্শ দেই, চারা না নিলেও পরামর্শ দেই। অন্য থেকে নিচে সে বুঝতেছে না, আমাদের ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে বা আমাদের কন্ট্যাক্ট নম্বর আছে, আমরা মেসেজ বা সরাসরি ফোন করলে আমরা তাদের সর্বাত্মক চেষ্টা করি পরামর্শ দেওয়ার জন্য।
জি। হুম। কারণ আপনি যদি কাউকে সাহায্য করেন তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতা বাড়বে এবং আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে।
সেটা আল্লাহ আমার রিজিক বাড়ায় দেবে, বরকত দেবে। জি অবশ্যই,
জি, এটাই হওয়া দরকার। আমাদের সবারই আগে আসা দরকার, কারণ অনেক বেকার বেকার আছে।
জি সবার আগে আসার দরকার, তাহলে আমাদের বাংলাদেশের ভাই কৃষি সেক্টরটা ঘুরে দাঁড়াবে ভাই।
হুম হুম হুম। আর অনেকে বেকার আছে, তারা যদি অল্প পুঁজি নিয়ে শুরু করতে চায় শুরু করতে পারে, কারণ এটা একটা আমাদের এই সামনে ভবিষ্যতের জন্য অনেক উপকার হবে।
হ্যাঁ, শুরু করতে চাই, শুরু করতে পারে, ভবিষ্যতের জন্য ভাই দাঁড়াবে।
কারণ আমাদের এই ফলটা সবাই জনপ্রিয়।
জনপ্রিয় যে আঙ্গুর লাগবে একজন রুগী দেখতে গেলে বা আত্মীয়ের বাড়ি গেলে সর্বপ্রথম সে আঙ্গুর এবং মালটা কমলা সিলেক্ট করে ভাই,
হ্যাঁ, হুম হুম। অবশ্যই একটা রোগীর জন্য এটা সবচেয়ে বেস্ট খাদ্য।
বেশ খাদ্য।
তো এই জন্য সবার কাছে একটা আবেদন থাকবে যে যারা এরকম ব্যবসা করতে চাইছে তারা যেন আপনাদের সাথে যোগাযোগ করে।
অল্প পরিসরে সে শুরু করুক, 2-4টা গাছ লাগায় নিজের ছাদে নিজের ফ্যামিলির জন্য করতে পারে, সেটাই সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, ছাদেও করতে পারে অবশ্যই।
আমরা কাউরে এখনো বাণিজ্যিক বাগান করার জন্য সাজেস্ট করতেছি না ভাই, আমরা তাদের আরো বলছি আমরা আরো 2 বছর গবেষণা নিজেরা করব, তারপরে দেন আমরা এই যাত্রা আমরা রিলিজ করবো যে এই যাত্রা আমাদের আবহাওয়া এবং দেশের মাটির জন্য উপযোগী ভাই।
আচ্ছা আচ্ছা। হুম
এটা হলো সবচেয়ে বড় জিনিস ভাই। এটা যাতে ফল হইতেছে ভাই, ওটার কোয়ান্টিটি নাই, ওটার কোয়ালিটি নাই, তার কারণে এটা হবে না ভাই।
হুম। অবশ্যই অবশ্যই।
আমাদের দেশে ভাই অনেকগুলো দেশের ই ঢুকছে, গাছ ঢুকছে, Italy, Cyprus, Greece, China, Vietnam, Thailand, America, London, তারপরে বিশেষ করে ইন্ডিয়ান অনেক জাত ঢুকছে ভাই।
হুম
তো আমাদের জাত তো ঢুকলেই হবে না ভাই, এই জন্য আমরা অনেকেই চাই আমাদের কয় ভাই আমরা বাণিজ্যিক বাগান করবো এটা সেটা, আমরা ভাই তাদের অনেস্টলি নিষেধ করি ভাই অপেক্ষা করেন, 2-4টা জাত নিয়ে লাগান, বোঝেন একটা গাছ পালতে হলে ওর কি কি দরকার এটা আগে শেখেন, তারপরে আপনি একটু বড় পরিসরে করেন।
হুম হুম অবশ্যই।
আগে যদি না বুঝে সে করে ভাই, সে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারে।
হ্যাঁ, এখন বর্তমানে যেটা দেখা যায় সবাই কাউকে ভালো দেখলেই সেইখানে ঝাঁপায় পড়ে, কিন্তু আমাদের উচিত হলো আগে শেখা, জানা, তারপর ওইটার উপর নামা।
ট্রেন সবাই চারা বাণিজ্যের জন্য হ্যাঁ ঝাঁপায় পড়ে, বুঝতে হবে ভাই। জি জি জি, তারপরে করা,
কারণ কি আমাদের আগে যদি ইনভেস্ট বেশি করে ফেলি, পরবর্তীতে দেখা গেছে কি ধরা খেলে একটা আমাদের হীনমন্যতা কাজ করে পড়ে,
ধরা খাওয়ার চান্স আছে ভাই। আর জি, আর ওই সেক্টরটার ভাই বিশাল ক্ষতি হয়ে যায়,
বিশাল ক্ষতি হয়ে যায়। এই জন্য সবার উদ্দেশ্যে এটাই বলা যে আমরা এটা জানি, আগে নিজের অল্প পরিসর শুরু করি ছাদের মধ্যে, তারপর আমরা যদি ভালো হয় তাহলে আমরা বড় পরিসরে আবার শুরু করতে পারি।
বুঝছেন, বা বাসার আঙ্গিনায়। জি।